আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে চার বছরে মানে একাডেমিক খরচটা কত, চার বছরে একাডেমিক খরচটা কত। তোমরা যারা সেমিস্টার পদ্ধতিতে বিভিন্ন ডিপার্টমেন্টে আছে, আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ইয়ার ওয়াইজ, হ্যাঁ ইয়ার ইয়ার সিস্টেম, যেখানে হচ্ছে চার বছরে চারটা ফাইনাল এক্সাম হয় আর মাঝখানে টিউটোরিয়াল এক্সাম থাকে। তো আবার অনেক ডিপার্টমেন্টে সেমিস্টার পদ্ধতি আছে, যেখানে হচ্ছে আটটা সেমিস্টার থাকে। এখন কথা হচ্ছে যে পড়তে খরচ কেমন লাগে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে অনেক কম খরচ লাগে, এটা সবাই জানো। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তুমি যদি একটা সাবজেক্টে পড়তে যাও, দেখো যে এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার, পাঁচ, ছয়, দশ, পনেরো, বিশ লাখ টাকাও লেগে যে যায় কিছু বিশ্ববিদ্যালয়। কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশেষ করে চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, D U, D U, J U, C U, R U, এই চারটা ইউনিভার্সিটিতে পড়তে খরচ সব থেকে কম, ঠিক আছে। অন্যান্য যেগুলো নতুন ইউনিভার্সিটি এবং বিজ্ঞান ও প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয় আছে বা সাস্টের খরচ তুলনামূলক অন্যান্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম। তো যেগুলো পুরাতন বিশ্ববিদ্যালয় ওইগুলার খরচ তুলনামূলক কম, বুঝতে পারছো? তা আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সম্পর্কেই বলবো যে আসলে কত খরচ লাগে। যেমন আমি যখন ভর্তি হয়েছিলাম বিশ একুশ সেশনে সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছিলাম, এবং আমি ভর্তি হয়েছিলাম তখন আমাদের সময় খরচ লাগছিল ছয় হাজার চারশো টাকা, ওই একটু ছয় হাজার চারশো সামথিং ছিল আর কি, ওটা না লিখি ছয় হাজার চারশো টাকা ছিল। তো আমাদের এখন প্রতি, এখন এটা না, এখন একটু বেড়ে গেছে, প্রায় দ্বিগুণেরও বেশি বেড়ে গেছে। এখন হচ্ছে তোমার ফি হচ্ছে চোদ্দো হাজার একশো উনানব্বই টাকা দেখলাম, হ্যাঁ এখন তাহলে কত বেড়ে গেছে দেখছো, দিন দিন বাড়তেছে। আচ্ছা, তো আমাদের সময় ছিল হচ্ছে ছয় হাজার চারশো টাকা ভর্তি ফির কথা বলতেছি, এটা হচ্ছে এটা হচ্ছে ভর্তি ফি। আচ্ছা এক মিনিট। তো আমাদের সময় ভর্তি ফি ছিল হচ্ছে ছয় হাজার চারশো টাকা, এবং আমাদের তেরোশো করে, তেরোশো না চোদ্দোশো, চোদ্দোশো টাকা করে চারটা ফাইনাল পরীক্ষা, প্রত্যেকটা ফাইনাল পরীক্ষায় চোদ্দোশো টাকা করে দেওয়া লাগে। তো চোদ্দো গুণ চার সমান সমান চোদ্দোশো গুণ চার, হ্যাঁ চার চার ষোলো, ছয় হাত আছে এক, চার একে চার একে পাঁচ, এক মিনিট, এই তো পাঁচ হাজার ছয়শো টাকা, রাইট? এখানে চার বছরে পাঁচ হাজার ছয়শো টাকা, আর এই যে টাকাটা এটা কত, ছয় হাজার চারশো টাকা। তাহলে ছয় হাজার চারশো এবং এখানে পাঁচ হাজার ছয়শো টাকা, রাইট? দেখো তো এখানে কত টাকা হচ্ছে, দশ শূন্য হাতে আছে এক, ছয় আর পাঁচ এগারো আর একে বারো, এই বারো হাজার টাকা লাগতেছে। মানে যারা আগে ভর্তি হয়েছে তাদেরকে আসলে মানে কম টাকা দিয়ে তারা পড়ছে, বাট এখন যারা ভর্তি হচ্ছে বা এই সেশনে যারা ভর্তি হইলো তাদের নিয়ে আমি মূলত আলোচনাটা করব। তো এবছর ভর্তি হয়েছে আট হাজার সরি চোদ্দো হাজার একশো উনানব্বই টাকা দিয়ে এই ইউনিটে ভর্তি হয়েছে। প্রত্যেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভর্তি নিয়েছে এই টাকাটা নিয়ে। এখন এটা হচ্ছে ভর্তি ফি। এখানে আসলে অনেকগুলা বিষয় আছে যে ভর্তি ফি, রেজিস্ট্রেশন ফি, পাঠ্যক্রম ফি, পরিবহন ফি। মানে চার বছরে এর মধ্যে কিন্তু পরিবহন ফিও আছে। এর মধ্যে তুমি চার বছরে ইউনিভার্সিটি ক্যাম্পাস মানে ইউনিভার্সিটির বাস দিয়ে তুমি ইউনিভার্সিটির বাসগুলো ঢাকা যায়, এখান থেকে চন্দ্রা হয়ে গাজীপুর যায়, ঢাকায় বিভিন্ন জায়গায় যায়, ঢাকা থেকে আবার আসে, বিভিন্ন শিডিউল আছে। তুমি একটা কাজে ঢাকা গেছো, ঢাকা থেকে আসার জন্য বাস পাচ্ছ না, তুমি ক্যাম্পাসের বাসে চলে বাসে চলে আসতে পারবা এবং সেখানে কোনো টাকা লাগবে না। ক্যাম্পাসের বাসে উঠলে তুমি যে ক্যাম্পাসে আসবা কোনো টাকাই লাগবে না, কিন্তু অন্য অন্য বাসে আসলে ষাট সত্তর টাকা লেগে যাবে। তো তুমি যে ক্যাম্পাসে চার বছর পরিবহন, যে কোনো বাসে উঠবা একটা টাকাও দিতে হবে না, ঠিক আছে? তো পরিবহন ফি এটার মধ্যে সব নিয়ে নেয়, রোভার স্কাউট ফি, বিএনসিসি, এরপর স্বাস্থ্যসেবা। তুমি মেডিকেলে যাবা, তোমার তোমার হচ্ছে কোনো তুমি হচ্ছে অসুস্থ হয়ে গেছো বা হচ্ছে কোনো ইনজুরি হয়েছে, তুমি মেডিকেলে যাবা, গেলে ওইখানে তুমি ফ্রিতে চিকিৎসা পেয়ে যাবা। তবে গুরুতর কোনো অসুস্থতা হলে এখানে মেডিকেল মেডিকেল সেন্টারে আসলে এখানে চিকিৎসা পাওয়া যায় না, পরে এনাম মেডিকেলে শিফট করে দেয়, ওখানে আবার টাকা লাগে অনেক। তো মোটামুটি প্রাইমারি লেভেলের যদি কোনো অসুস্থতা থাকে তাহলে এখানে ডাক্তাররা দেখে, ঠিক আছে? তো এটার ফি, স্বাস্থ্যসেবার ফি এখানে আছে। এরপরে অন্যান্য অনেক ফি, কেন্দ্রীয় সংসদ ছাত্র সংসদ ফি, ক্রীড়া ফি, কমন রুম ফি, হল ছাত্র সংসদ ফি, হল ক্রীড়া ফি, হলের সমস্ত কিছু। এই যে হলে লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, আমার একটা টাকা ওইখানে আসলে নতুন করে দেওয়া লাগে না। এই যে ভর্তি ফি আছে, ভর্তি ফির মধ্যে তুমি হলে কিন্তু আমরা যে থাকতেছি আমরা কিন্তু কোনো টাকা দিচ্ছি না, ঠিক আছে? হলের ফিটা কত আমি একটু তোমাদের দেখাই। যে হলের ছাত্র সংসদ যে ফিটা সেটা হচ্ছে প্রতি বছরে পনেরো টাকা, হ্যাঁ বাৎসরিক পনেরো টাকা নিছে। আর এমনিতে এটা এটাই আর হলের ফি আর কি। কমন রুমের যে ফি সেটা পঞ্চাশ টাকা, এরকম অনেকগুলো হিসাব আছে। তো হল ভাড়া মোটামুটি দশ বিশ টাকা আর কি মান্থ, মানে হচ্ছে প্রতি মাসে দেওয়া লাগে, এরকম একটা হিসাব করে সেটা হচ্ছে একবারে নিয়ে নেই এটা এই টাকার সাথে, ঠিক আছে? এরপরে তুমি দেখো শিক্ষা সমাপনী ফি, ইনফরমেশন টেকনোলজি সেবা ফি, অনুষ্ঠানাদি খাত ফি, পরিবেশ উন্নয়ন ফি, অনেকগুলো ফি, স্বাস্থ্য বিমা ফি যেটা নতুন করে, এই স্বাস্থ্য বিমা ফিটা ষোলোশো টাকা নিচ্ছে নতুন বছরে। যাই হোক, তো এখানে অনেকগুলো বিষয় আছে। সো অনেকগুলো টাকা মিলিয়ে এখানে চোদ্দোশো চোদ্দো হাজার টাকা নিয়ে নেয়। এখন এরপরে হচ্ছে তুমি এখন মনে হয় যে এই টাকাটা এখন যে প্রতি বছরে ইয়ার সিস্টেমে তো চার বছরে চারটা ফাইনাল পরীক্ষা দিতে হয়, আমাদের ডিপার্টমেন্টে এরা হয়। এখন হচ্ছে তোমার পরীক্ষার ফি হচ্ছে অ্যারাউন্ড পনেরোশো, পনেরোশো থেকে সতেরোশো, ঠিক আছে? তো পনেরোশো থেকে সতেরোশো, আমরা সতেরোশোই ধরলাম, ধরো সতেরোশো ফি। আচ্ছা, ধরো হচ্ছে সতেরোশো প্রতি বছরে তোমাকে সতেরোশো টাকা দেওয়া লাগে তোমার ভর্তি ফি এর জন্য। তো এটার সাথে তুমি চার গুণ দাও, চার সাথে আঠাশ, আঠাশের হচ্ছে দুই, চার একে চার দুই ছয়, এই ছয় হাজার আটশো টাকা, এই ছয় হাজার আটশো টাকা ওটার সাথে যোগ দাও, ছয় হাজার আটশো টাকা, নয় আট নয় ছয় চার দশ শূন্য, হাতে আছে এক দুই, বিশ হাজার নয়শো উনানব্বই টাকা। এটা হচ্ছে তোমার খরচ। মোট খরচ তাহলে কত? মোট যে খরচটা লাগতেছে সেটা হচ্ছে বিশ হাজার নয়শো উনানব্বই টাকা, অর্থাৎ অর্থাৎ একুশ হাজার টাকা আর কি। একুশ হাজার টাকা হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে চার বছরে খরচ হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে কিছু ডিপার্টমেন্টে কম বেশি হইতে পারে, কিছু ডিপার্টমেন্টে এটা আবার চব্বিশ হাজার পঁচিশ হাজারে চলে যেতে পারে, এটা হচ্ছে ডিপেন্ড করে আসলে। আগে আমরা যারা ভর্তি হয়েছি, আমরা যারা তিন চার বছর হয়েছে, তিন বছর হয়েছে বা তারও আগে যারা চার বছর পাঁচ বছর হয়ে গেছে, মানে তারা তাদের আসলে লাগছে পনেরো হাজার, অ্যারাউন্ড চার বছরে পনেরো হাজার টাকা লাগছে একাডেমিক ফি। এখন বুঝতে পারছো আশা করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে আসলে কেমন খরচ হয়। অ্যারাউন্ড বিশ থেকে বিশ থেকে বাইশ হাজার টাকা খরচ হবে তুমি যদি নিউ ভর্তি হও। এখন পরবর্তীতে আর প্রতি বছরে তুমি যে admission টেস্ট দিছো, admission টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে প্রথম পঞ্চাশ পার্সেন্টের মধ্যে যদি থাকতে পারো, তুমি যেই সাবজেক্টে ভর্তি হইছো সেই সাবজেক্টে যদি প্রথম পঞ্চাশ পার্সেন্টের মধ্যে তুমি থাকতে পারো মার্ক অনুযায়ী, অ্যাডমিশনের মার্ক অনুযায়ী, তাহলে তোমাকে চার হাজার টাকা দেওয়া হবে, চার হাজার টাকা করে দেওয়া হবে, তোমাকে চার হাজার টাকা দেওয়া হবে। মানে এটা হচ্ছে এককালীন ভিত্তি আর কি। তারপরে তুমি যখন তুমি যদি হচ্ছে ফার্স্ট ইয়ারের first year result first year first ইয়ারে তোমার যে সিজিপিএ আসবে রেজাল্ট, ওই রেজাল্টে তুমি যদি পঞ্চাশ পার্সেন্ট প্রথম পঞ্চাশ পার্সেন্ট ডিপার্টমেন্টে প্রথম পঞ্চাশ পার্সেন্টের মধ্যে থাকতে পারো, তাহলে তোমাকে দেওয়া হবে ছয় হাজার টাকা, ঠিক আছে? অনুরূপভাবে সেকেন্ড ইয়ারে তুমি যে রেজাল্ট করবা সেই রেজাল্টের ভিত্তিতেও ছয় হাজার টাকা দেওয়া হবে যদি প্রথম পঞ্চাশ পার্সেন্টের মধ্যে থাকতে পারো। অনুরূপভাবে third year, fourth year, second year সবগুলোতেই আসলে তুমি হচ্ছে ছয় হাজার টাকা করে পাবা। সো এটা একটা বেনিফিট যে তুমি যত টাকা খরচ হচ্ছে তুমি ভালো পড়াশোনা করে এখান থেকে ইজিলি ওই টাকাটা আবার পেয়েও যাচ্ছ। সো আর প্রতি বছর দেখবে একটা হিসাব আসে যে দেড় লক্ষ টাকা পাবলিক বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতি স্টুডেন্ট স্টুডেন্ট প্রতি সম্ভবত দেড় লক্ষ টাকার মতো, আমি শিওর না, আমি ভুলে গেছি, হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার এরকম একটা হিসাব স্টুডেন্ট প্রতি সরকার ব্যয় করে। পাবলিক পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের মাথা পিছু যে খরচটা সেটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার বা এক লক্ষ আশি হাজার এরকম এরকম। সো এটা অন্যান্য বিশ্ববিদ্যালয় আরও কম, বা কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো আরেকটু বেশি, তো এইরকম। এখন তোমরা আশা করি বুঝতে পারছো যে খরচটা আসলে কেমন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে মোটামুটি তোমার হচ্ছে বিশ হাজার বিশ হাজার টাকা লাগবে। মোটামুটি বিশ হাজার টাকা দিয়ে তুমি এখানে অনার্স শেষ করতে পারবা। যে কোনো সাবজেক্টের কথা বলো, একই একই নিয়ম, একটু কম বেশি হইতে পারে, কিছু ডিপার্টমেন্ট ভেদে টাকা বেশি লাগতে পারে, একটু বেশি, দুই তিন হাজার অ্যারাউন্ড কম বেশি হইতে পারে। সো তুমি যদি এই জন্য আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এত প্রতিযোগিতা এবং কম খরচে তুমি এখানে যে ফ্যাসিলিটিসগুলো পাবা এবং যে এনভায়রনমেন্ট পাবা সেটা আসলে অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ও নাই। হ্যাঁ, এই জন্য মূলত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড এত বেশি এবং প্রতিযোগিতা এত বেশি। কাজেই সবাই সবার জায়গা থেকে বেস্ট এফোর্ট দাও, এবং তোমরা যারা তোমাদের মধ্যে মধ্যবিত্ত আছো, হ্যাঁ, যাদের আর্থিক সমস্যা আছে পরিবারের, তাদের জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অত্যন্ত জরুরি। মানে তুমি তোমার বাবা মার দিকে তাকাও, কত কষ্ট করে ছোটোবেলা থেকে তোমার জন্য টাকা ম্যানেজ করছে, অনেক অনেক টাকা খরচ করছে না ছোটোবেলা থেকে। সো এখনও যদি তোমাকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তারা কষ্ট করে অনেক টাকা দিয়ে ভর্তি করতে যেন না হয়, সেজন্য তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সর্বাত্মক চেষ্টা করো। আর যাদের আর্থিক সমস্যা নেই তাদের কথা তো ভিন্ন, বাট তোমার ফ্যামিলিতে সমস্যা আছে, কাজেই তুমি তোমার জায়গায় কোনো ফাঁকি দিও না admission এ, নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে। এবং আমি এখানে জাহাঙ্গীরনগরের কথা বললাম, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক বেশি খরচ। হ্যাঁ, বিভিন্ন বিজ্ঞান ও প্রযুক্তি দেখবা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে, জেনারেল যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে, ওইগুলোতে কিন্তু খরচ অনেক বেশি। ওইগুলোতে কিছু কিছু জায়গায় ভর্তি ফি বিশ তিরিশ হাজার, হ্যাঁ ভর্তি ফি মনে করো যে পঁচিশ হাজার। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে ভর্তি ফি সম্ভবত বিশ হাজারের মতো, বিশ থেকে বাইশ এরকম। সো ওগুলো হচ্ছে আরো বেশি। আর এখানে চার বছর পড়তেই তোমার বিশ হাজার টাকা লাগতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটা আসলে অনেক কম ছিল আরও, এটা হচ্ছে ইদানিং আস্তে আস্তে বাড়তেছে টাকাটা। সো এটাও তো আসলে তেমন কিছু না, হ্যাঁ এটা ম্যানেজ হয়ে যায় আর কি। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মান্থলি যে খরচটা সেটা কেমন হয়, সেটা হচ্ছে আমি তোমাকে যদি বলি যে তুমি যদি দেখো যে মাসিক খরচ, হ্যাঁ মান্থলি মান্থলি ফি, সেটা হচ্ছে ডাইনিংয়ে যদি তুমি খাও বিশ্ববিদ্যালয়ের ডাইনিংয়ে, সেটাতে তোমার হচ্ছে দু সকালে খরচ হতে পারে চল্লিশ টাকা, হ্যাঁ, অনেকে তিরিশ টাকা দিয়েও সেটা করে। সকালে নাস্তা খাইতে চল্লিশ টাকা লাগতে পারে। এবং তুমি দেখো যে তুমি যদি দুপুরেরটা দেখো, দুপুরে যদি কিছু হলে অনেক কম খরচে হয়ে যায়, আর কিছু জায়গায় পঞ্চাশ থেকে ষাট টাকা। তো সো ষাট টাকাটা স্ট্যান্ডার্ড ধরি, হ্যাঁ, হল ভিত্তিক খাইলে আর কি, হলের বাইরের দোকানগুলোতে খাইলে সত্তর টাকা চলে চলে আসে আর কি। আর রাতের খাবারে তুমি ধরো একটু বেশি খাইলে, ভালো কিছু খাইলা, সত্তর টাকা খরচ করলা, ঠিক আছে। সো এখানে কত আসতেছে তিন বেলা খাইতে? শূন্য হ্যাঁ দশ সতেরো, একশো সত্তর টাকা। এবং তুমি ধরো চা বিস্কুট খাইলা বিকালবেলা, সেক্ষেত্রে সেখানে ধরো হচ্ছে সেখানে সামথিং তিরিশ টাকার মতো খরচ হইলো, ঠিক আছে। সেটাকে চল্লিশও ধরতে পারো, তিরিশ টাকার মধ্যে ধরো, তিরিশ ধরলে আসতেছে কত? দুইশো টাকা। এই দুইশো টাকা তোমার হচ্ছে ডেইলি খরচ, ধরো আর কি বলতেছি ডেইলি খরচ। দুইশো টাকা যদি তোমার ডেইলি খরচ হয় তাহলে তিরিশ দিনে তোমার খরচটা কত হবে? তিন দুগুণে ছয় হাজার টাকা। এটা হচ্ছে তোমার মান্থলি খরচ, ঠিক আছে। এখন ভাই তুমি যদি আর একটু বেশি খরচ করো, এখানে তিরিশ টাকার জায়গায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খরচ করো এক্সট্রা, বা খাওয়া দাওয়া তিন বেলা খাওয়ার সময় যদি একটু বেশি তুমি টাকা খরচ করো, সেক্ষেত্রে দেখা যাবে সেটা ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে একদম ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু দেখা যাবে যে তুমি যদি এক্সট্রা তিরিশ টাকা খরচ না করো, এক্সট্রা এক্সট্রা তিরিশ টাকা খরচ না করো, সেক্ষেত্রে তোমার এটা ছয় হাজার থেকে আরও কমে আসবে, সাড়ে পাঁচ হাজারে হয়ে যাবে। তো মোটামুটি তুমি যদি ইউনিভার্সিটিতে ম্যাচ আছে, এই ম্যাচগুলোতে খাও, হলগুলোতে ম্যাচ আছে, এই ম্যাচে যদি তুমি খাও সেক্ষেত্রে খরচটা আরও কমে আসে। বাট দেখা যায় যে ছয় হাজার পাঁচ হাজার হয়ে যায়, লেগেই যায় আসলে। এটা তুমি বলতে পারো যে এই ছয় হাজার থেকে সাত হাজার আর পাঁচ হাজার, এই তিনটার যে কোনো একটা খরচ তোমার হতে পারে আর কি। সো মান্থলি খরচটা হচ্ছে এইরকম। আশা করি সবাই বুঝতে পারছো যে মান্থলি খরচ ইউনিভার্সিটিতে কেমন। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।